Hello student, welcome to our study channel. তোমরা জানো যে যে কোনো সরকারি চাকরি পরীক্ষার ক্ষেত্রে জেনারেল সায়েন্স বা বিজ্ঞান কতটা ইম্পর্ট্যান্ট বা ভাইটাল রোল প্লে করে। তো সেই সায়েন্সের কোশ্চেন কিন্তু আমরা অনেকেই কিন্তু কঠিন ভেবে ছেড়ে দিয়ে চলে আসি, কিন্তু সায়েন্সের কোশ্চেনগুলো কিন্তু খুব একটা কঠিন নয়। তোমরা যদি এখন থেকে ভালো করে প্র্যাকটিস করতে পারো তাহলে কিন্তু দু হাজার চব্বিশে যত রকমের সরকারি চাকরির পরীক্ষা আছে সব চাকরির পরীক্ষার ক্ষেত্রে কিন্তু এই কোশ্চেনগুলো খুব ইম্পর্ট্যান্ট, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। তো তোমাদেরকে আমি এক এক করে কোশ্চেনগুলো কিন্তু করাচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো প্রথম কোশ্চেন কি বলছে। প্রথম কোশ্চেন বলছে ভারতে ফুলের অধ্যয়ন হিসেবে পরিচিত হয়, ফুলের অধ্যয়ন হিসেবে পরিচিত হয় কি? নৃতত্ত্ব। ঠিক আছে, এক নম্বর কোশ্চেনের সঠিক অ্যান্সার হচ্ছে অপশান নম্বর বি বা ক, নৃতত্ত্ব। ঠিক আছে, তারপরে কোশ্চেন দেখো, মানুষের রক্তের পিএইচ কত? মানুষের রক্তের পিএইচ কত? মানুষের রক্তের পিএইচ আমরা সবাই জানি কত হবে। মানুষের রক্তের পিএইচ হবে, এক সেকেন্ড দাঁড়িয়ে যাও, মানুষের রক্তের পিএইচ কত? মানুষের রক্তের পিএইচ হচ্ছে সেভেন পয়েন্ট ফোর। ঠিক আছে, মানুষের রক্তের পিএইচ কত? Seven point four. Haemoglobin হলো কি? হিমোগ্লোবিন হলো হিমোগ্লোবিন হলো একটি প্রোটিন। হিমোগ্লোবিন কি একটি প্রোটিন। তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ অনেকেই কিন্তু এই কোশ্চেনটা ভুল করে ফেলে। হিমোগ্লোবিন মানে অনেকে ভাবে ভিটামিন, কিন্তু ভিটামিন নয়, ঠিক আছে, এটা একটা প্রোটিন। তারপরে কোশ্চেন দেখো, আমাদের শরীরে সবচেয়ে দ্রুত যে ভিটামিনটি তৈরি হয় তা হলো vitamin A, vitamin B, vitamin C, vitamin D. তো এর সঠিক অ্যান্সার কি? Vitamin D. আমাদের শরীরে সবচেয়ে দ্রুত যে ভিটামিনটা তৈরি হয়। আর ভিটামিন ডি আমরা কোথা থেকে পাই? সবাই জানি আমরা যে ভিটামিন ডিটা আমরা পাই সূর্যের আলো থেকে বা সানলাইট থেকে। ঠিক আছে, এটাও কিন্তু একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, কোথা থেকে আমরা পাই? এর মেন সোর্স হচ্ছে সানলাইট। ঠিক আছে, আর আমাদের চ্যানেলে অলরেডি আপলোড করা হয়ে গেছে ভিডিওটি, তোমরা দেখতে পারো। ভিটামিন এ এর ফলে কী রোগ হতে পারে, ভিটামিন বির ফলে কী রোগ হতে পারে, ভিটামিন সির ফলে কী রোগ হতে পারে, বা ভিটামিন এর রাসায়নিক নাম কী, ভিটামিন বির রাসায়নিক নাম কী, এই নিয়ে কিন্তু আমরা অলরেডি ভিডিও বানিয়েছি। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু যে কোনো সরকারি চাকরি পরীক্ষার ক্ষেত্রে, বিশেষ করে রিসেন্ট যে পরীক্ষাগুলো আসতে চলেছে, ডাব্লিউবি বলো, কেপি বলো, বা রেলের বিভিন্ন রকম যে পরীক্ষা আসতে চলেছে, বা এসএসসি জিডি যে আবার পরীক্ষা হবে, ফর্ম ফিল আপ হবে, পরীক্ষা হবে, বা অগ্নিবীরের যাদের এখন পরীক্ষা চলছে, খুব ইম্পর্ট্যান্ট কিন্তু। ঠিক আছে, তো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো নেক্সট কোশ্চেন কী বলছে দেখো, আমাদের পেশিতে আমাদের পেশিতে কি বলছে এখানে, আমাদের পেশিতে নিম্ন নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি জমা হলে ক্লান্তি দেখা যায়? বলছে পেশির মধ্যে কোনটি জমা হলে ক্লান্তি দেখা যায়। দেখো ল্যাকটিক অ্যাসিড যদি আমাদের শরীরে যদি জমা হয়ে যায় বেশি, তাহলে কিন্তু আমাদের ক্লান্তি দেখা দেয়। ঠিক আছে, ল্যাকটিক অ্যাসিড। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো, পৃথিবীর পালানোর বেগ কত বা পৃথিবীর গতিবেগ কত ঘূর্ণনে। ঠিক আছে, তো এর সঠিক অ্যান্সার কিন্তু এগারো দশমিক দুই কিমি পার সেকেন্ড, এগারো দশমিক দুই কিমি পার সেকেন্ড। তো এটা কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু প্রিভিয়াস ইয়ার ডাব্লিউবিপিতে এসেছিলো। নেক্সট কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ কি, একটি নিচের কোন জোড়াটি বলছে কি, দেখো নিচের কোন জোড়াটি, এক সেকেন্ড, বলছে দেখো নিচের কোন জোড়াটি সঠিকভাবে মেলানো মেলে না। দেখো অ্যানিমোমিটার বায়ুর গতি মেজার করে, বায়ুর গতি, অ্যামমিটার বৈদ্যুতিক স্রোত, ট্যাচিওমিটার ট্যাচিওমিটার চাপের পার্থক্য, পাইরোমিটার উচ্চ তাপমাত্রা। তো এখানে বলছে কোশ্চেনটা কোনটি মেলে না, মানে কোনটি ভুল আছে। তো দেখো অ্যানিমোমিটার বায়ুর গতিবেগ মেজার করে, এটা সবাই জানি, এটা একদম ঠিক অ্যান্সার। দ্বিতীয় কোশ্চেন দেখো অ্যামমিটার, অ্যামমিটার হচ্ছে বৈদ্যুতিক স্রোত মেজার করে। তারপরে দেখো পাইরোমিটার উচ্চ তাপমাত্রা মেজার করে, কিন্তু চাপ মেজার করে কে? চাপ পার্থক্য মেজার করে ব্যারোমিটার, ঠিক আছে, চাপ পার্থক্য মেজার করে ব্যারোমিটার। তো তোমরা এটা কিন্তু সবাই জানো। তো ট্যাচিওমিটার কিন্তু হবে না। তো নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন কি বলছে, অ্যালকোহল জলের মিশ্রণ থেকে জল আলাদা করতে নিম্নলিখিত কোন পদ্ধতিগুলির মধ্যে নিম্নলিখিত পদ্ধতির মধ্যে কোনটি ব্যবহার করা হয়? মানে অ্যালকোহল ও জলের মিশ্রণকে তোমরা যদি আলাদা করতে চাও তাহলে কোন পদ্ধতিতে আমরা আলাদা করব? দেখো এর সঠিক অ্যান্সার কি, অপশান নাম্বার ডি, পাতন, পাতন পদ্ধতিতে আমরা এটিকে আলাদা করতে পারবো। তো নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে তোমাদেরকে একটাই কথা বলি, আমাদের চ্যানেলে কিন্তু এরকম টাইপের প্রিভিয়াস ইয়ারের ইম্পর্টেন্ট দেখে জিকে, সায়েন্স এবং ট্রিক দিয়ে ম্যাথ করানো হয়, ট্রিক দিয়ে রিজনিং করানো হয়। তোমরা কিন্তু প্লে লিস্টে গিয়ে দেখতে পারো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক করবে। নেক্সট কোশ্চেন দেখো, মানুষের হৃদয়ে প্রকোষ্ঠের সংখ্যা হলো, মানে মানুষের হৃদয়ে কতগুলি প্রকোষ্ঠ আছে? এই কোশ্চেনটি কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, চারটি প্রকোষ্ঠ আছে, তোমাদেরকে আগেও বলেছি কী কী আছে। একটা হচ্ছে ডান, একটা হচ্ছে ডান অলিন্দ, ডান নিলয়, আর একটা হচ্ছে বাম অলিন্দ, বাম নিলয়। এই টোটাল চারটে প্রকোষ্ঠ, ঠিক আছে, দুটো দুটো চারটে প্রকোষ্ঠ। এটাও কিন্তু তোমাদের জেনে রাখা খুব দরকার আছে। তারপর দেখো নিচের কোন ধাতুকে লোহার সাথে মরিচা মুক্ত করতে ব্যবহার করা হয়? বলছে লোহার সাথে সেটা যদি থাকে সেই ধাতুটি, তাহলে কিন্তু মরিচা আর লাগে না বা মরিচা মুক্ত করতে ব্যবহার করা হয়। কোনটি? ক্রোমিয়াম। সঠিক অ্যান্সার ক্রোমিয়াম। নেক্সট কোশ্চেন দেখো, বলছে অ্যাথলেটিক ফুট, অ্যাথলেটিক্স ফুট একটি রোগ যার দ্বারা সৃষ্টি হয়। অ্যাথলেটিক্স ফুটস কার দ্বারা সৃষ্টি হয়? এটা দেখো সঠিক অ্যান্সার কী হবে? ছত্রাকের দ্বারা সৃষ্টি হয়। চক্ষুদানের দাতার কি বলছে? চক্ষুদানের দাতার কোন অংশ ব্যবহার করা হয়? মানে আমরা যে চক্ষু দান করে থাকি, অনেকে চক্ষু দান করে থাকে, তো চোখের কোন অংশটাকে দান করে থাকে? চোখের গুরুত্বপূর্ণ অংশ সেটা হচ্ছে কর্নিয়া। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। বিভিন্ন রকম সরকারি চাকরি পরীক্ষাতে কিন্তু এই কোশ্চেনটা বহুবার রিপিট হয়েছে, তো তোমরা কিন্তু এই কোশ্চেনটাকে ভালো করে স্টার মার্ক করে রাখবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, বলছে মধুর প্রধান উপাদান কি? কি বলছে? মধুর প্রধান উপাদান কি? মধুর প্রধান উপাদান হলো ফ্রুক্টোজ। মধুর প্রধান উপাদান হচ্ছে ফ্রুক্টোজ।
নেক্সট কোশ্চেন দেখো, শব্দের গতি সর্বনিম্ন কোথায়? সর্বনিম্ন শূন্য মাধ্যমে। কারণ শব্দ আমরা সবসময় জানি কোনো একটা মাধ্যম লাগে তাকে এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার জন্য। এখান থেকে কিন্তু তিনটে ইম্পর্টেন্ট কোশ্চেন তৈরি হয়, তিনটে কোশ্চেনই কিন্তু বিভিন্ন রকম পরীক্ষাতে ঘুরে ফিরে আসে। তোমাদেরকে একটা কোশ্চেন বলে দিলাম যে সর্বনিম্ন কোথায় হয়, যেখানে শূন্যস্থান, একটি শূন্যস্থান মানে শূন্য মাধ্যমে এর গতি একদম জিরো। সব থেকে বেশি কোথায় হয়? কঠিন মাধ্যমে, বা দেখো লোহা, ঠিক আছে। সব থেকে বেশি কোথায় হয়? লোহা বা কোনো কঠিন মাধ্যম, ঠিক আছে। আর বায়ু বা জল এইসবে কিন্তু মিডিয়াম, ঠিক আছে। তো তোমরা কিন্তু এই তিনটে কোশ্চেন কিন্তু ভালো করে মাথায় রাখবে যে শূন্য মাধ্যমে শব্দের গতিবেগ শূন্য, কঠিন মাধ্যমে শব্দের গতিবেগ সব থেকে বেশি, আর বাকি জল, বায়ু বা এইসবে যাবতীয় যা কিছু আছে এগুলো তো মিডিয়াম, ঠিক আছে। তো আমরা নেক্সট কোশ্চেনে চলে যাচ্ছি। দেখো নেক্সট কোশ্চেন খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। দেখো কি বলছে এখানে, বলছে একটি উপগ্রহকে, বলছে একটি উপগ্রহকে পৃথিবীর চারপাশে তার কক্ষপথে চলতে থাকে, একটি উপগ্রহকে পৃথিবীর চারপাশে তার কক্ষপথে চলতে থাকে কেন্দ্রাভিমুখী বলে। কোন বলের সাহায্যে? কেন্দ্রাভিমুখী বলের সাহায্যে তার চারপাশে চলতে থাকে। দেখো নেক্সট কোশ্চেন, একটি পান্ডুলিয়ামের সময়কাল কত? একটি পান্ডুলিয়ামের সময়কাল এর দৈর্ঘ্যের উপর নির্ভর করে। একটি পান্ডুলিয়াম কি? পান্ডুলিয়ামের একটা সময়কাল, একটা যন্ত্র, সেটার মাধ্যমে কার সময়কাল নির্ভর করে? একটি দৈর্ঘ্যের উপর, তার দৈর্ঘ্যের উপর নির্ণয় নির্ণয় করে যে তার সময়কাল কতটা, ঠিক আছে। তো দেখি নেক্সট কোশ্চেন কি বলছে, বলছে মরিচা ধরার ক্ষেত্রে লোহার ওজন কি হবে? মরিচা হলে লোহাতে তার ওজন বৃদ্ধি পায়, কম হয়, হ্রাস পায়, একই থাকে, নিশ্চিত। তো আমরা সবাই জানি লোহাতে মরিচা হলে লোহার ওয়েট বৃদ্ধি পায়, ঠিক আছে। তো নেক্সট কোশ্চেন দেখছি কি আছে। তো তোমাদের কিন্তু এই টাইপের রিজনিং সায়েন্স খুব ইম্পর্টেন্ট সায়েন্স, আমরা কিন্তু প্র্যাকটিস করাচ্ছি, তোমরা কিন্তু এক এক করে ভিডিওটি দেখতে থাকো এবং কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে, কারণ স্কিপ করলে কিন্তু ইম্পর্টেন্ট কথাগুলো তোমরা কিন্তু শুনতে পাওয়ার চান্স খুব কমে যায়। তো তাই আমি তোমাদেরকে বলছি ভিডিওটি খুব ভালো করে ওয়েট করে দেখতে থাকো, অল্প টাইমের ভিডিও, এই অল্প টাইমের মধ্যে তোমার কিন্তু অনেকগুলো কোশ্চেন তোমার কিন্তু হয়ে যাবে এবং সায়েন্সে কুড়ির কুড়ি পেতে গেলে কিন্তু এই টাইপের কোশ্চেন তোমাকে জানতেই হবে। দেখো নেক্সট কোশ্চেন দেখো, মেলবোমিয়ান গ্রন্থি অবস্থিত, মেলবোমিয়ান গ্রন্থি কোথায় অবস্থিত? কান, নাক, ত্বক, চোখ। তো এটা কিন্তু চোখে অবস্থিত, এই গ্রন্থিটি কোথায় থাকে? চোখে থাকে, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। তো আমরা নেক্সট কোশ্চেন দেখছি কি আছে, মানুষের শরীরের ওজন বেশিরভাগ তৈরি হয়, বেশিরভাগই তৈরি হয় কোথা থেকে? হাড় থেকে, শরীরের অংশ, জল থেকে, ত্বক থেকে। তো আমরা এর সঠিক অ্যান্সার কী পেলাম? জল থেকে। সব থেকে বেশিরভাগ তৈরি হয় কোথা থেকে? জল থেকে। তো নেক্সট কোশ্চেন দেখো কি আছে। নেক্সট কোশ্চেন কিন্তু এখানে কিন্তু আমরা শেষ করে দিচ্ছি, ঠিক আছে। কুড়িটি কোশ্চেন ইম্পর্ট্যান্ট এবং তোমাকে সায়েন্সে কুড়ির কুড়ি পেতে হলে তাহলে কিন্তু আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটিকে লাইক করতে হবে এবং কন্টিনিউ আমরা ভিডিও আপলোড করি, ঠিক আছে। আর অবশ্যই তোমরা বন্ধুদের শেয়ার করো ভিডিওটি।